রাজনীতিতে এসে বা রাজনৈতিক রাজনৈতিক এই জীবনটাতে এসে আমার জীবনের সবচাইতে বড় বিস্ময় হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল। Don't have any idea, any idea এই তৃণমূল কতটা স্ট্রং।
ও আমি জানি, আমি জানি,
এই তৃণমূল এই তৃণমূল আমার স্বজন।
জানি।
এখন আমি যখন মুন্সিগঞ্জের একটা ছেলের সাথে কথা বলি, নরসিংদীর একটা ছেলের সাথে কথা বলি, ঢাকার বিভিন্ন মানে যে কোনো জায়গা থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে কথা বলি, আমার ভেতরটা মানে গর্বে ফুলে উঠে যে এই হচ্ছে আওয়ামী লীগের স্ট্রেংথ। একটাই কথা, মরবো ধুত ভাই, ভাই আপনি চিন্তা করেন না নিঝুম ভাই, কি করা লাগবে বলেন, কি আনতে হবে, কোথায় যেতে হবে বলেন, ধরা গেলে খাইছি। এই হচ্ছে তৃণমূল। সো তৃণমূলের কর্মীদের কাছে আমার একটা আমার একটা আবদার আছে, একটা চাওয়া চাওয়া আছে, সেটা হচ্ছে আপনার যদি কোনো অভাব অভিযোগ কিচ্ছু থাকে, কোনো টোকাইয়ের কাছে গিয়ে আপনি এটা বলবেন না বা শেয়ারও করার দরকার নেই। আমাদের নেতৃবৃন্দ আছে, নেতা আছে, যদি কোথাও পৌঁছাতে না পারেন, ধরা যাক আপনার আর কোনো জায়গা নেই পৌঁছানোর, পারলেন না, এই গরিব গরিব আমি, দরিদ্র আমি, আমার একটা ফেসবুক আছে, পেজ আছে, আপনি দরকার হলে আপনার অভাব অভিযোগ কষ্টের কথা ওই কষ্ট করে একটু ইমেলে বলে দিবেন, আছে জায়গা মতো পৌঁছে যাবে। কিন্তু মাথায় রাখবেন, আপনার কষ্ট আমার কষ্ট, আমরা সবাই একই কষ্টের মধ্যে আছি। আপনি আমার স্বজন, আপনি আমার ভাই বোন, আমরা একসাথে এই যুদ্ধ পাড়ি দিব। স্বর্ণ যেরকম পোড়ালে আরো খাঁটি হয়, আমরা এই সংকটে আরো একতাবদ্ধ এবং খাঁটি হচ্ছি। এই তৃণমূলকে ধরে নিয়ে আমি মনে করি এই সংকট আমাদেরকে এখন একসাথে এক কাতারে এক জামাতে নিয়ে এসেছে, এবং এই সংকট আমরা পাড়ি দিব এই তৃণমূলের হাত ধরে। এবং এই তৃণমূল সামনের সময় তৃণমূল একটা কথা বারবার বলে, আমরা কি আবার ওই ইগনোর হবো? অনেকেই বলে যে আমাদেরকে ইগনোর করা হবে না। এইবার এক অনন্য আওয়ামী লীগ জন্ম নেবে, এইবার এক অনন্য আওয়ামী লীগ আসবে, যে আওয়ামী লীগ শুধুমাত্র এবং শুধুমাত্র নির্ভর করবে কোনো প্রশাসন প্রশাসন কিচ্ছু না, আওয়ামী লীগ শুধুমাত্র নির্ভর করবে চার নীতি এবং তৃণমূলের উপরে। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, এই চার পিলারের উপরে দাঁড়িয়ে তৃণমূল। এই হচ্ছে সামনের আওয়ামী লীগ। এই কথা আমি একটা ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদেরকে দিয়ে আমি জন্ম হ্যাঁ আমি আমি জন্মেছি, আমার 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 আসলে আমি এটাও বলবো না, এতে মনে হয় যে অন্ধত্ব বরণ করেছি, না, আমি আওয়ামী লীগ সম্পর্কে পড়াশোনা করেছি এবং আমার আমার ব্যক্তিগত ধারণা আমি ভালোই মোটামুটি পড়াশোনা করেছি। সো আপনি আমাকে ইনফ্যাক্ট বাংলাদেশে আওয়ামী লীগের জন্ম, ইতিহাস এগুলো নিয়ে কোনোদিন যদি আপনার সাথে শো হয়, I hope যে আমরা একটা শো করব। কিন্তু প্রসঙ্গটা এটা না, আমি যেমন এই আনুগত্যটা বংশানুক্রমিক ভাবে এটার একটা ছোঁয়া পেয়েছি, একইভাবে আমি পড়াশোনা করেই বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছি। সো এন্ড অফ the ডেতে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপৎকালীন বলে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো শব্দ নাই। আমরা অল the time মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এক রক্ত স্রোতের মধ্য দিয়ে হেঁটে যাওয়া একটা দল। এই দল নানানভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। এই যেমন ধরেন লাস্ট টাইম এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদেরকে আঘাত দেওয়া হয়েছে, এই টোকাই, এই রাস্তার ফকিন্নিগুলো এসে আমাদের উপর অ্যাটাক করেছে, এই শত্রুগুলো, এই গণশত্রু, এরা অ্যাটাক করেছে বিদেশি বিভিন্ন সাহায্যে, আমাদের সাথে বেইমানি করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ব্লক থেকে, নানান রকমের বেইমানির ভিতরে আছি। কিন্তু আজকে আপনি যখন এই মিছিলটা আমাকে দেখালেন, লুঙ্গি পরা এক চাচাকে দেখা যাচ্ছে, ছোট বাচ্চাকে দেখা যাচ্ছে, এদেরকে দেখে আপনার মনে হয় যে এরা আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মী? সাধারণ মানুষের স্রোত, যখন আপনি বলছেন কর্মীদের স্রোত বা মিছিলের মানুষের স্রোত হচ্ছে, মানুষের স্রোত বলবেন, কিসের কর্মী? প্রত্যেকটা স্বীকার করছে, ভুল স্বীকার করছে, ক্ষমা চাইছে। আমার যে স্কুলের বন্ধুরা, অনেক অনেক স্কুলের বন্ধুরা আমার কাছে ব্যক্তিগতভাবে এসে সরি বলছে, তারা ভুল করেছে, ভুল বুঝেছে। আমার বড় ভাইরা, অনেক মানুষ এসেছে নানান ভাবে বিভিন্ন কন্টিনেন্ট কন্টিনেন্ট থেকে। তো মানুষের স্রোত দীর্ঘ হচ্ছে। দেখুন সুলতানা আপা, বত্রিশের জন্য কাদার জন্য আপনাকে নিশ্চয়ই আওয়ামী লীগ হতে হয়নি বা দুঃখ পাওয়ার জন্য। আপনি জিজ্ঞেস করুন না, আপনার তো সাংবাদিক কলিগরা আছে, গোপনে আমাদেরকে নিয়ে গালিগালাজ হয়তো করবে, হ্যাঁ আওয়ামী লীগ এই করেছে সেই করেছে, কিন্তু এন্ড অফ the ডেতে তারপর অফ টপিকে বলেন এটা কি করলো বঙ্গবন্ধুর বাড়ি। তাহলে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য আপনাকে আওয়ামী লীগ হতে হয়েছে কষ্টের জন্য? এই যে আপনার গ্লানি, এই যে আপনার বিষাদ, এই যে আপনার অ্যাগনি, এই যে আপনার পেইন, এগুলোর জন্য আপনাকে আওয়ামী লীগ হতে হয়নি আপা। এগুলোর জন্য আপনাকে হতে হয়েছে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, বা আপনার ভেতর থেকে রাজাকার হীনতা নেই, রাজাকার হীনতা আছে, ফলে আপনাকে এগুলো কষ্ট দিয়েছে। বাদ দেন না, বত্রিশ নাম্বারটা বাদ দেন না। আজকে মুক্তিযোদ্ধাদেরকে যখন বরিশালে মারা হচ্ছে, চড় দিচ্ছে ছোট একটা ছেলে, ওইটা আপনাকে কষ্ট দেয় না? এটার জন্য তো আপনাকে আওয়ামী লীগের হতে হয়নি। কি শুধু আওয়ামী লীগ মানেই মুক্তিযুদ্ধ? নো, আওয়ামী লীগ তো বরাবরই এটাকে ছড়িয়ে দিতে চেয়েছে। এই যে আজকে আপনার তাজউদ্দিন আহমেদ বঙ্গতাজ, তাকে অপমানিত করা হচ্ছে, তার মুরাল ভাঙা হচ্ছে। আপনার সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী, কামারুজ্জামান, এই যে তাদের বিভিন্ন ছবি ভাঙচুর, তাদের ইতিহাস থেকে মুছে দেওয়া হচ্ছে, মানুষজন কিন্তু ছিছি করছে। সেদিন দেখলাম মানুষজন বলছে যে তাজউদ্দিন আহমেদের উপরে অ্যাটাক কেন, উনি কি করেছে? হ্যাঁ, পরে তার প্রোফাইলে গিয়ে দেখি ওই লোক করে বিএনপি। আমি তো হতভম্ব হয়ে গেছি, আরে তার মানে যে লোকটা বিএনপি করে, মানে আমি দেখছি মানে বিএনপি করে কিভাবে বুঝলাম, তারেক রহমানের বিভিন্ন রকমের ভিডিও দিচ্ছে, দেশ নায়ক বলছে, পোস্টার দিচ্ছে, অমুকে শেয়ার দিচ্ছে, মানে বিএনপির জিনিসপত্র শেয়ার দিচ্ছে। সেই লোকটা প্রশ্ন করছে একইতে যে তাজউদ্দিন আহমেদ কি অন্যায় করেছে, বেশি বার ভালো না। তাহলে বিএনপির একজন মানুষও কষ্ট পাচ্ছে, ওইটার জন্য তো তাকে আওয়ামী লীগ হতে হয় নাই।
বিএনপির সাথে আমার রাইভেলারি আছে, বিএনপির সাথে আমার রাজনৈতিক প্রতিপক্ষ সে, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কি আপনি জিজ্ঞেস করেন অফ টপিকে? আপনি আমির খসরু মাহমুদকে গিয়ে জিজ্ঞেস করেন, মানে প্রকাশ্যে বলতে হবে না, আলাদাভাবে, আপনি তো সাংবাদিক মানুষ, খোঁজ নিয়েন। আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরী কিংবা যারা বড় লিডার আছেন, সৈয়দ নজরুল ইসলাম যারা আছে, এমনকি রিজভী, তারা ওই তারা ওই কথা এক্সাজারেট বলবে।
না, তারা তো প্রকাশ্যই বলেছে, কিন্তু আপনি আপনি যেটি বলছিলেন, আপনি যেটি বল
তো এটার জন্য তো না না আমি আপনাকে যেটা বলেছি, আপনার প্রশ্ন যেটা ছিল যে আহ কর্মীরা কর্মীরা প্রথমে আপনাকে এই জিনিসটা ঠিক করতে হবে যে আওয়ামী লীগের কর্মীরা মিছিল করছে না, মুক্তিকামী মানুষরা মিছিল করছে। মানবতাটা একটু ধুয়ে ফেলেন আপা, আপনার এই মানবতা দেখাতে গিয়েই তো কি অবস্থা হয়েছে, এই যে বত্রিশ ভেঙে ফেলেছে, শহীদ মিনারে গিয়ে আপনার অসভ্য কাজকর্ম করছে, আপনার মুক্তিযোদ্ধাদেরকে পেটাচ্ছে, মারছে, এই মানবতা দেখাতে গিয়েই মানবতা দেখাতে গিয়ে এত কিছু হয়েছে। এই লোকটিকে এখন প্রশ্ন করা দরকার, এত চাকরি চলে চলে যায় অবস্থা, এ এখন যেটা করছে, আপনার কাউন্টারে যাচ্ছে, ফলের দোকানিদেরকে মারছে, এ আপনার ওই যে রাস্তাঘাটে যে হকার আছে তাদেরকে মারছে, এইটা দেখানোর জন্য সে এখন কাজ করছে, যে সে বিরাট বড় কাজ করছে। এখন সে এসেছে ঝটিকা মিছিল বন্ধ করার ব্যাপারে। তো কয়টা ঝটিকা মিছিল বন্ধ করবে? আমি আপনাকে বলে দিলাম যে এই ঝটিকা মিছিল বন্ধ করবে, আপনি কালকে শুনবেন আরো পঞ্চাশটা ঝটিকা মিছিল বের হয়েছে। এই পুলিশরা আটকাবে, পুলিশরাও এটা, কারণ কি, সাধারণ পুলিশও তো সাধারণ মানুষ, শেষ পর্যন্ত সাধারণ মানুষের এই মিছিল লম্বা হতে থাকবে, কারণ দেশের মানুষের অবস্থা খুবই খারাপ। আপনি আমার আমার কথা বাদ দেন, আমরা তো ধরেন তাও খেতে পাই, ওই সুযোগ আছে, ওকালতি করে দুই পয়সা আসলো আসবে, হ্যাঁ, বা অন্যরা যে ব্যবসা করে বাণিজ্য করে আসবে, কিন্তু একজন রিক্সাওয়ালা, একজন কৃষক, একজন মুটে মজুর শ্রমিক, আপনার ঈদের সময় লক্ষ লক্ষ শ্রমিক দেশে যেতে পারেনি, তাদের বেতন দেয়নি, তাদেরকে মেরেছে। আপনার প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে কি অবর্ণনীয় কায়দায় মেরেছে, পলিটেকনিকের ছাত্রদেরকে কিভাবে মেরেছে, তারপরে ইবতেদায়ী শিক্ষকরা ওদের ওদের নিজেদের দাবি জানাতে এসেছিল, দেখেছেন কিভাবে আপনার তাদেরকে গরম পানি মেরেছে মেরেছে সেখানে। তো এইভাবে অত্যাচার নিগ্রহ চলছে, তো সাধারণ মানুষ তো আসবেই। আপনি এগুলো সাধারণ মানুষ আসছে, আরো আসবে, মিছিল তো এখনো শুরুই হয়নি, এগুলো তো শুধু তবলার টুকটাক করছি আমরা, সাধারণ মানুষেরা আমরা এগুলো তবলার টুকটাক শুনছেন, আসল খেলা তো আসবে সামনে,
এখন জি, কিন্তু আমার যেটি আপনার কাছে প্রশ্ন ছিল, এই যে তৃণমূলের মানুষরা সংগঠিত হচ্ছে কিংবা আওয়ামী লীগের কর্মীরা সংগঠিত হচ্ছে, ভয়কে জয় করে প্রকাশ্য হচ্ছে, দলগতভাবে কি তাদের কোথাও কোন রকম নির্দেশনা রয়েছে?
বুঝতে পারছেন?
তাদের আর্থিক সংস্থানের কোনো ব্যবস্থা আছে? আওয়ামী লীগ একটি বড় দল, তার একটি নিজস্ব ফান্ডও তো থাকা দরকার ছিল, সে কোথায়? মানে এখন পর্যন্ত আমি কোনো কর্মীর মুখে শুনিনি তারা দল থেকে কোথাও কেউ কোনোভাবে একটা সাহায্য পেয়েছে, একটা আইনজীবী পেয়েছে, বা কোনোভাবে মামলাগুলো ফেস করার মতো কোথাও দলগতভাবে কোনো কিছু তারা কোনো দিক নির্দেশনা পর্যন্ত তাদের সামনে নেই।
আপা, এগুলা এগুলা খুবই খুবই সুইপিং কমেন্ট। সেটা হচ্ছে যে আপনি বলতে পারেন যে অনেক নেতা কর্মীরা কষ্টে আছে, এতটুকু পর্যন্ত সত্যি কথা, কিন্তু নেতা কর্মীরা দল থেকে পায়নি পায়নি এগুলা না, এই কারণে আমি এগুলা নিব না, কারণ এগুলো আমার অনেক কিছু চোখে দেখেছি। সেটা হচ্ছে হ্যাঁ এইটা ঠিক, মানে এটাকে ঢালাও ভাবে বলা যায় না যে কেউই পাচ্ছে না, যে যতটুকু পারছে, যেই নেতা যতটুকু পারছে, যেই মানুষ যতটুকু পারছে, আমরা যে যেই অবস্থান থেকে আছি সবাই সবাইকে সাহায্য করার চেষ্টা করছি। দলের ফান্ডের কথা আপনি বলছেন, আমাদের নামে তো অনেক অভিযোগ আছে, আমরা নাকি বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছি। এই ঘটনার মধ্য দিয়ে তো একটা ব্যাপার খুবই পরিষ্কার,
কোথায় সেই টাকা? আমি যখন কর্মীদের কথা শুনি কোথায় সেই টাকা?
সেই বিলিয়ন বিলিয়ন ডলারের গল্প যে মিথ্যা, এই মিথ্যাটা এখন আরো মানুষ দেখছে। আমি বিভিন্ন জায়গার এমপিদেরকে, মন্ত্রীদেরকে, আমি নাম বলবো না, বললেই তো ওদের উপরে অ্যাটাক শুরু হয়ে যাবে। এমপি, মন্ত্রী, কাউন্সিলর যারা যারা আছে, এমনকি দলে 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 ফান্ড, দলকে ভালোবেসে টাকা দিতেন এরকম অনেক মানুষ অনেক জায়গাতে টাকা পা টাকা দেওয়া হচ্ছে, কর্মীরা টাকা পাচ্ছে। কিন্তু ইয়েস, কর্মীরা যে কষ্ট করছে, কষ্ট পাচ্ছে, তাও সঠিক। এইটার জন্য আওয়ামী লীগের ভেতর থেকে দলীয়ভাবে দেখেন, আমি দলের এই দলে প্রেসিডিয়াম সদস্যরা আছে, দলের কার্যনির্বাহী সদস্য থেকে দলের প্রধান আছে, সভানেত্রী আছে, এগুলো নিয়ে আলাপ হচ্ছে, এগুলো সিনিয়র পর্যায়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। সো আমি এখানে ওইরকম একটা জায়গাতে মন্তব্য করতে পারি না। সেই সিদ্ধান্ত দলের জন্য হচ্ছে, টাকা পয়সা আসছে, আসবে। কিন্তু এই যে আপনি বললেন যে টাকা পয়সা দেওয়া হচ্ছে না, আপনি একজন কর্মীর কাছেও শুনেন নাই, আমি আপনাকে এরকম অনেক কর্মী এনে দিতে পারবো, সে বলবে যে আমি টাকা পেয়েছি, তো এরকম কর্মীও তো আমি এনে দিতে পারবো। সুতরাং এই কথাটা যদি আমরা এখন আজকে এই প্রোগ্রামটা অনেক নেতা কর্মীরা দেখবে, আমি ব্যক্তিগতভাবে Nijhum Mojumder আমি জানি, অনেক কর্মীদের সাথে আমার কথা হয়, তাদের দুঃখ দুর্দশার গল্প আমি জানি। সেই দুঃখ দুর্দশা কিভাবে কাটানো যায় সেগুলো নিয়ে জানা মাত্রই সেগুলো খবর পৌঁছাই আসে। কিন্তু এইটাও সুইপিং একদম ব্ল্যাটেন্টলি বলাটা ঠিক না যে কোনো নেতা কর্মীরা টাকা পাচ্ছে না, তাদের অবস্থা খুবই খারাপ, আওয়ামী লীগ দেখছে না। এতে করে যেটা হয় যে আওয়ামী লীগের উপরে এক ধরনের সুডো বা ছদ্ম প্রেশার তৈরি হয়, মনে হচ্ছে যে আমরা মনে হয় নেতা কর্মীদেরকে দেখি না। It's not true. নেতা কর্মীদেরকে দেখছে, নেত্রী নির্দেশ দিচ্ছে, হচ্ছে, বলা হচ্ছে। কারণ একটা কথা বুঝতে হবে যে
না না, আমি আপনার সঙ্গে দ্বিমত পোষণ করি, কারণ দেখুন এই যে এই যে শোভা না সেভ বিডি নামে যে আপনি একটা কমেন্ট দেখতে পাচ্ছেন
আওয়ামী লীগের উপরে যে অ্যাটাকটা আপা হয়েছে, যে অ্যাটাকটা হয়েছে, আপনাকে সিচুয়েশন বুঝতে হবে। আপা, এক একজন নেতা বা এক একজন নেতার বাড়ি ঘর সব ভেঙে দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে ফেলেছে। আমরা তো হাজার হাজার কোটি টাকা পাচার করিনি যেই টাকা এনে ওদেরকে আমরা, আমাদের নেতা কর্মীরা আমাদের কষ্টগুলো বোঝেন, আমাদের নেতা কর্মীরা এটা বোঝেন।
না, আওয়ামী লীগ তো সৌভাগ্যবান, আওয়ামী লীগ একটা বিরল দল যার কর্মীরা কোনো টাকা পয়সার জন্য অপেক্ষা করে বসে থাকে না, যেটা একজন একটা কমেন্ট করেছিলেন, এটাই সত্যি কথা যে যার কর্মীরা মানে দল থেকে টাকা আসবে সেজন্য কর্মীরা বসে থাকবে, আওয়ামী লীগ তো সেই দল নয়।
আপনারা যেভাবে না, এটা এক ধরনের বিভাজন তৈরি হয়। এক্স্যাক্টলি, আসলেই তো সত্যি কথা।
আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা,
শোনেন আপা, আমি একটা আপনাকে একটা কথা বলি, আমি আমি আজকে কিছু কথা নেতা নেতা কর্মীদের উদ্দেশ্যে বলি, এটা তাদের শোনা দরকার। আপনার মাধ্যমে আমি জানি যে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীরা, তাদের কাছ থেকে আমি যেই পরিমাণ ভালোবাসা পেয়েছি এই এক জীবনে, এই জীবনে আমি যে ভালোবাসা পেয়েছি, যে শ্রদ্ধা এবং মমতা পেয়েছি, এটা আপা আমার জীবনে আর কিছু না হলেও চলবে। আমি এই আট মাসে তৃণমূলের কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছি, আপনি অবিশ্বাস্য সমস্ত ঘটনা, এমন এমন জায়গা থেকে নেতাকর্মীরা আমার সাথে কথাবার্তা বলেছে যে আমি জীবনে ওইখানে পাও ফেলিনি। আচ্ছা, কেন এই কথাটা বলছি? আমাদের নেতাকর্মীদের অনেকেই নানান রকম ভাবে কষ্টে আছে, আমি এটা অ্যাড্রেস করি, আমি এটা বিশ্বাস করি। একইভাবে এই কর্মীরা যাদের উপরে ডিপেন্ড করে, ফর এক্সাম্পল ধরা যাক যে আমি কোনো একটা আসনের এমপি ছিলাম, আমাকে এক কাপড়ে ধরেন চলে আসতে হয়েছে, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আমি তো এমপি ছিলাম না, উদাহরণ, আমি ধরেন এক কাপড়ে চলে আসতে হয়েছে, একটা ট্রমাটাইজ অবস্থাতে এসে সেই নেতাই বা টাকা কিভাবে, তার কি কারিগরি টাকা আছে যে অনেকগুলো টাকা এনে সে নেতা না, তার মানে তাকেও টাকা জোগাড় করতে হচ্ছে, অমুককে বলতে হচ্ছে যে ভাই তুমি একটু আমার ওই কর্মীটারে একটু দেখো, ভাই আমার অমুক কর্মীর জামিনের জন্য এত টাকা লাগবে, লয়ারে দিতে হবে, তুমি একটু দেখো, এইভাবে অ্যারেঞ্জ করতে হচ্ছে। এগুলো তো আমার চোখের সামনে দেখা। শোনেন, আমার জীবনের সবচাইতে বড় অভিজ্ঞতা হচ্ছে, আমি মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু ঠিক মুক্তিযুদ্ধের মতো অবস্থায়, মুক্তিযুদ্ধে যেরকম আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী যেভাবে সবাইকে সংগঠিত করেছে, যেভাবে কথাবার্তা বলেছে, যেভাবে একত্রিত হয়েছে, আমি কলকাতাতে সেটা দেখে এসেছি, আমি ইংল্যান্ডে সেটা দেখে এসেছি। আমাদের আনোয়ারুজ্জামান চৌধুরী,
আমি তো আমি তো আমি তো শুনতে পাই কলকাতাতেও এখনো তারা দলাদলি করছে।
আপনি না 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 আপনি আপনি ভুল শুনেছেন। কলকাতাতে কে দলাদলি করেছে? আমি সমস্ত নেতাদেরকে একসাথে বসে একাধিক মিটিং এ আমি দেখেছি, সমস্ত বড় বড় মাথাদেরকে, নেতাকর্মীরা আসছে, কথাবার্তা বলছে। দেখেন, আওয়ামী লীগ এমন একটা দল, এখন আপনি আমাকে কি মতাদ্বৈত যদি কারোর সাথে ব্যক্তিগতভাবে হয়ে থাকে, সেটা যদি আপনার কানে আসে আলাদা কথা, কিন্তু আমি আমার অভিজ্ঞতার কথা বলছি। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাদের মধ্যে কোনো বিভাজন নেই। সমস্ত বড় বড় যারা আছে, আপনি একটা নাম বলেন, আপনি আমাকে নাম বলেন দেখি, একটু পাবলিকের সামনে আপনি বলেনই না দুইটা নাম, দেখি আমি আপনাকে উত্তরটা দিতে পারি কিনা। না সিরিয়াসলি বলেন না, না আপনার কাছে যেহেতু এটা আছে, আপনি আপনি আমাদের দলের আপনি আমাদের দলের বড় বড় নেতাদের বলতে কারা আছে কলকাতাতে, আপনি বলেন যে যাদের মধ্যে সমস্যা আছে।
না না না, সুনির্দিষ্ট করে কারো নাম বলা ঠিক হবে না। না না না, আমি আমি কারো নাম বলবো না।
সমস্যা নাই। সুতরাং যেই কথাটা আমি বলছি যে নেতারাও তো, নেতাদের কাছে তো কারি কারি টাকা নাই, ওনারা কি করেছেন, এই যে আমাদের নামে বিলিয়ন বিলিয়ন ডলারের কথাবার্তা বলা হচ্ছে, তো সেইটা যদি মনে করেন যে বছরে নাকি আমরা ষোলো বিলিয়ন ডলার পাচার করেছি, ভাই ষোলো বিলিয়ন ডলার লাগে না, তাহলে ষোলো বিলিয়ন থেকে তাহলে আমরা আঠাইশ লক্ষ কোটি টাকা নাকি পাচার করেছি ষোলো বছরে। তো আঠাইশ লক্ষ কোটি থেকে এক লক্ষ কোটি টাকা দিয়ে আমাদের সমস্ত সমাধান হয়ে যায়, তাহলে সে টাকা কোথায়? শোনেন, বলার সময় বহুত কথা বলা যায়, আবার বলার সময় অনেক কথা বলা যায়। এখন খালি মুখ দিয়ে বলতে পারছি না যে আমাদের নেতারা বা আমাদের বড় বড় সিনিয়র লিডাররা কিরকম অবর্ণনীয় কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছেন। একে তো তাদের উপরে প্রেসার, দ্বিতীয়ত নেতা কর্মীদেরকে কি করবে সেগুলো নিয়ে নানান ভাবে তাদেরকে।